وتلك الأيام نداولها بين الناس।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এই ক্ষমতার পালাবদল করে থাকি আমি। দেখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু মানুষকে ক্ষমতা দেয়, ক্ষমতা দিয়ে তাকে পরীক্ষা করে ওই ক্ষমতার কতটুকু সদ্ব্যবহার করে। যদি ক্ষমতার সদ্ব্যবহার না করে, কান ধরে ওই ক্ষমতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন লামিয়ে দেন। লামিয়ে দিতেন পারে কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আমি তোমাদেরকে করে থাকি, আমি তোমাদেরকে ক্ষমতা দিই। কি জন্য দিই? ক্ষমতা কি জন্য দেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وليعلم الله الذين آمنوا।
আমি তোমাদেরকে ক্ষমতা দিয়ে দেখি যে তোমরা কতটুকু আমার উপর ঈমান রাখো। এখন ক্ষমতা পাওয়ার পরে অনেক মানুষ উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায়, মানুষের উপর অত্যাচার করে, জুলুম করে, করে কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলেন, এটা করিও না, যেহেতু আজ হয়তো তুমি ক্ষমতায় আছো, কালকে তোমাকে সরিয়ে আমি অন্যজনকে ক্ষমতা দিয়ে দিব। সেজন্য যারাই ক্ষমতা থাকুক না কেন, আল্লাহকে ভয় করতে হবে। তাহলে সম্মানিত হাজরিন, বলতেছিলাম হতাশা। মানুষের জীবনে যেমন সুখ আছে, আনন্দ আছে, সেভাবে মানুষের জীবনে হতাশা রয়েছে এবং এই হতাশা থেকে মুক্তির উপায়ও রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব মতে বিশ্বের মধ্যে প্রতি 40 সেকেন্ডের মধ্যে একজন মানুষ আত্মহত্যা করে। প্রতি কয় সেকেন্ডে? 40 সেকেন্ডে। 40 সেকেন্ডের মধ্যে একজন লোক আত্মহত্যা করে। এটা যদি আপনি এক বছরও যদি হিসাব করেন, তাহলে প্রায় 8 লক্ষ মানুষ ডিপ্রেশনে গিয়ে হতাশায় ভুগে আত্মহত্যা করে। এই 8 লক্ষর মধ্যে অধিকাংশ হলো শিক্ষিত নারী এবং পুরুষ। এরা কিসে ভোগে? হতাশায় ভোগে। 2019 সালের জার্মানির একদল মনোবিজ্ঞানী তারা গবেষণা করে দেখলে যে অন্য অন্য ধর্মপন্থীদের তুলনায় মুসলমানরা তারা বেশি আল্লাহ তাআলাকে নিয়ে সন্তুষ্ট। অন্য অন্য ধর্মের তুলনায় মুসলমানরা তাদের জীবন নিয়ে বেশি সন্তুষ্ট। এর কারণ কি? এর কারণ হচ্ছে তারা একাত্মবাদে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখে। বড় করে বলি সুবহানাল্লাহ। যারা এক আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখে, তারা এই আত্মহত্যা থেকে তারা সেফ। আপনি যদি দেখেন, এই এক বছরে 8 লক্ষ মানুষ আত্মহত্যা করে, ওখানে আপনি প্রায় 5 লক্ষ পাবেন যে ইউরোপ, আমেরিকা, উন্নত রাষ্ট্রগুলোর মধ্যে তারাই বেশি কি করে? আত্মহত্যা করে। তাহলে সর্বপ্রথম আমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে যে এই পৃথিবী সুখের জায়গা নয়। এই পৃথিবী সুখের জায়গা নয়। এই পৃথিবী হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা পরীক্ষা কেন্দ্র। এটা কি? পরীক্ষা কেন্দ্র। এই পরীক্ষার সময়কাল কিন্তু খুবই ক্ষণস্থায়ী, খুবই কি স্থায়ী? ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। তাহলে এই জীবনে সুখ রয়েছে, বেদনা রয়েছে, হাসি রয়েছে, কান্না রয়েছে, কষ্ট রয়েছে। কি রয়েছে? কষ্ট রয়েছে। কিভাবে কষ্ট রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা পবিত্র কোরআনের মধ্যে সূরা বালাদের মধ্যে বলেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ।
আমি মানুষকে কষ্ট এবং পরিশ্রমের মধ্যে সৃষ্টি করেছি। মানুষকে কিসের মাধ্যমে সৃষ্টি করেছে? এমন কোনো মানুষ আছে যার জীবনে কষ্ট নাই, যার জীবনে পরিশ্রম নাই? সবার জীবনে কষ্ট আছে, সবার জীবনে পরিশ্রম আছে। আল্লাহ বলেন, আমি এভাবে মানুষকে কি করেছি? সৃষ্টি করেছি। একজন শিশু যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, তখন থেকে সেই দূষিত মায়ের পেটের মধ্যে ছিল, একদম ফ্রেশ একটা প্যাকেটের মধ্যে ছিল, ওখানে দুনিয়ার কোনো আলো ঢোকার সুযোগ নাই, বাতাস ঢোকার সুযোগ নাই। কিন্তু দুনিয়াতে যখন এসেছে, দুনিয়ার দূষিত বাতাস তাকে স্পর্শ করেছে, করেছে কিনা? ওখান থেকে শুরু করে শৈশব বলেন, যৌবনকাল বলেন, বৃদ্ধকাল বলেন, তাকে কষ্ট করে যেতেই হয়, কষ্ট করে যেতে হয়, কষ্ট করতে হয় কিনা? এই কষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন এই কষ্ট দিয়ে আমাদেরকে পরীক্ষা করতে চান। কি করতে চান? পরীক্ষা করতে চান। সেই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 155 নং আয়াতের মধ্যে বলেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, সম্পদ এবং ফসলের ক্ষতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। ফসলের ক্ষতির মাধ্যমে তোমার সন্তানকে আমি রোগ দিব, তোমার ব্যবসার মধ্যে আমি লস দিব এবং তোমার সন্তানদের উপর বিভিন্ন বালা মুসিবত দিব। আমি দেখতে চাই তোমরা কতটুকু সফলকাম হও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়াবাশশিরিস সাবিরিন।
এই কাজগুলা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করেন। যদি পরীক্ষার মধ্যে যদি আমরা ধৈর্য ধারণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য সুসংবাদ রয়েছে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি একটু চিন্তা করেন, এক বছরের মধ্যে আপনি কতদিন অসুস্থ ছিলেন আর কতদিন সুস্থ ছিলেন? আপনি যদি হিসাব করেন, সুস্থ ছিলেন বেশি, অসুস্থ ছিলেন কম। তাহলে আমরা যখন অসুস্থ হই, আল্লাহকে দোষ দিতে থাকি, বলি যে, হায়, আল্লাহ কি শুধু আমাকেই দেখলো অসুখ দেওয়ার জন্য? বলে কি না? এই কথা বলা যাবে না। যেহেতু আপনি যদি হিসাব করেন, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন রোগ দিয়েছেন। তফসিরের মধ্যে বিভিন্ন সময় উল্লেখ করা হয়েছে, প্রায় 18 বছর পর্যন্ত উনি রোগ আক্রান্ত ছিলেন।
তো হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ওনাকে বললেন যে, আপনি তো আল্লাহর নবী, আল্লাহর কাছে তো দোয়া করলে আপনাকে আল্লাহ তাআলা ভালো করে দেন, আপনি দোয়া করেন না কেন? তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন, আমি চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি, কিন্তু করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে 70 বছর কি রেখেছেন? সুস্থ রেখেছেন। মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে 18 বছর অসুস্থ রেখেছেন। বড় করি বলি সুবহানাল্লাহ। এটি হলো ধৈর্য ধারণ, এটি হলো হতাশা থেকে মুক্তির কারণ। তাহলে এই বিপদ, হতাশা, রোগ, সুখ সব হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা। আমাদের জীবনে যদি বিপদ মুসিবত না থাকে, তাহলে আমরা প্রকৃত জীবনকে বুঝবো না। তাহলে যদি আমাদের জীবনে দুঃখ আসে, কোনো মুসিবত আসে, তাহলে ভরসা রাখতে হবে কার উপর? আল্লাহর উপর। সেজন্য কবি বলেছেন,
আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? যারা লয়েছে মুখে কোরআনের বাণী, লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে?
সর্ব অবস্থায় তাওয়াক্কুল রাখতে হবে, ভরসা রাখতে হবে কার উপর? আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর। আমরা এখন সুখ খুঁজি, কি খুঁজি? সুখ খুঁজি। তাহলে সুখ, নারীতে, সুন্দরী নারীতে কোনো সুখ নাই, বাড়িতে কোনো সুখ নাই, গাড়িতে সুখ নাই। অটল সম্পত্তির মালিক, তাকে যদি জিজ্ঞাসা করেন, সে সুখী নয়। সে কি নয়? সুখী নয়। তাহলে সুন্দর নারীতে সুখ নাই, গাড়িতে সুখ নাই, বাড়িতে সুখ নাই, সুখ কিসে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুখ কিসে? সুখ হলো, ألا بذكر الله تطمئن القلوب।
সুখ হলো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের মাধ্যমে অন্তরের মধ্যে প্রশান্তি লাভ করে। বড় করি বলি সুবহানাল্লাহ। যখন আপনি যতই হতাশার মধ্যে থাকুক না কেন, বিপদগ্রস্তের মধ্যে থাকুক না কেন, আপনি যখন এক নির্জন জায়গায় গিয়ে কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, আজকার করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, তাহলে অন্তরের মধ্যে প্রশান্তি পাবেন। পাবেন কি না? তাহলে বোঝা গেল যে দুনিয়ার কোথাও সুখ নাই, সুখ হলো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণের ক্ষেত্রেই হলো সুখ। তাহলে এই সুখ কি করতে হবে? সুখ পেতে হলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যারা নামাজের মজা বুঝেছে, তারাই প্রকৃত সুখ লাভ করেছে। তাহলে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিষয়ে দুঃখ পেতেন, কষ্ট পেতেন, হতাশাগ্রস্ত হতেন, তখন একটি কথা বলতেন। আল্লাহর হাবিব বলতেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা ইয়া আস্তাগীস। আল্লাহর হাবিব বলতেন, হে চিরজীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের মাধ্যমে আপনি আমাদেরকে সাহায্য করুন। এই কথাটি বলতেন। আল্লাহর হাবিব আরও বলতেন, আল্লাহর হাবিব যখন বিপদে পড়তেন, হতাশাগ্রস্ত হতেন, তিনি বলতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বলে কিনা? আমরা যখন কোনো বিপদের মধ্যে পড়ি, মুসিবতের মধ্যে পড়ি, এই দোয়াটা আমরা পড়ি কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চিন্তা এবং পেরেশানির মধ্যে থাকতেন, বিশেষ একটা দোয়া করতেন। আমাদের মধ্যে চিন্তা থাকে না, পেরেশানি থাকে না? সপ্তাহের মধ্যে যদি আপনি 7 দিন 7 দিন ভালো থাকবেন না, 3 দিন যদি আপনি সুস্থ থাকেন, 3 দিন যে কোনো কারণে আপনি অসুস্থ থাকবেন, 3 দিন যদি আপনি ভালো কোনো খাদ্য খান, আর 3 দিন আপনাকে একটু শাক সবজি দিয়ে খেতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো পেরেশানির মধ্যে থাকতেন, হতাশাগ্রস্ত হতেন, তাহলে এই দোয়াটি পড়তেন। আল্লাহর হাবিব বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালাআদ দ্বীন ওয়া গালাবাতির রিজাল।
এর অর্থ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আপনার কাছে পানা চাই সমস্ত ধরনের দুশ্চিন্তা থেকে, দুঃখ থেকে, আমি আপনার কাছে পানা চাই অলসতা থেকে, আমি আপনার কাছে পানা চাই অপারগতা থেকে, আমি আপনার কাছে পানা চাই কৃপণতা থেকে, আমি আপনার কাছে পানা চাই মানুষের ঋণ থেকে এবং মানুষের দমন পীড়ন থেকে। এই দোয়াটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কি করতেন, হতাশাগ্রস্ত হতেন, তখন এই বেশি বেশি এই দোয়াটা পড়তেন। তো আমাদের জীবনে অনেক সময় বিপদ আসে, মুসিবত আসে, আসে কি না? আসে না? তাহলে তখন আমরা কি করব? সেই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে 153 নং আয়াতের মধ্যে শিখিয়ে দিয়েছেন, তোমাদের যখন বিপদ আসবে, তোমাদের যখন মুসিবত আসবে, সন্তান অসুস্থ, স্ত্রী অসুস্থ, পারিবারিক ঝামেলা, তাহলে তোমরা কি কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, সবর এবং নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। যখন তোমরা বিপদে পড়বে, হতাশাগ্রস্ত হবে, তখন সবর করবে এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে। যখন তোমরা নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আল্লাহ তাআলা বলেন, যারা সবর করে, ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে রয়েছি। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে যখন কোনো সমস্যার মুখোমুখি হতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। বড় করে বলি সুবহানাল্লাহ। কিসের মধ্যে দাঁড়িয়ে যেতেন? নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। সিজিদায় নত হও, অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো। সিজিদায় নত হও, অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো। প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে, প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে। রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে? তুমি কি জানবে না তোমার নিজেকে, প্রভুকে, প্রভুকে?
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমরা সিজদা দিই, তাহলে সিজদা দিতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সিজদার দোয়া কবুল করতে দেরি নাই। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার স্ত্রী বলেন, সন্তান বলেন, পরিবার পরিজন বলেন, যতক্ষণ তাদেরকে দিতে পারবেন ততক্ষণ তারা সন্তুষ্ট থাকবে। সারা বছর দিয়েছেন, 2 দিন দিতে পারেন নাই, স্ত্রী খোঁটা দিতে থাকবে, সন্তান খোঁটা দিবে। কিন্তু আল্লাহর পাকের কাছে 30-40 বছর গুনাহ করেছেন, আপনি যদি আল্লাহর কাছে যদি দু চোখ দিয়ে যদি কান্না করে আল্লাহর কাছে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে চাইতে হবে, যতই হতাশার মধ্যে থাকুক না কেন, যতই বিপদের মধ্যে থাকুক না কেন, চাইতে হবে কার কাছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। কেননা তিনি বলেছেন, তার কাছে যদি চাই তাহলে তিনি আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা সূরা তালাকের মধ্যে 65 নং, সূরা তালাকের 65 নংয়ের 3 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল
আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি, যে বা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট। বড় করি বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করি, তার উপর বিশ্বাস রাখি, তিনি আমাদেরকে সকল বিপদ থেকে, সকল মুসিবত থেকে তিনি আমাদেরকে রক্ষা করবেন। তাহলে বেশি বেশি ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমা পাওয়া যায়। কিসের মাধ্যমে? ইস্তিগফার পড়তে হবে বেশি বেশি করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহি হাদিসের বর্ণনায়, আল্লাহ রসুলের আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, তারপরও দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 বারের উপরে ইস্তিগফার পড়তেন। কতবার? 70 বার। তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি 70 বার পড়তেন, আমাদেরকে কয়বার পড়তে হবে? একটু নিজে চিন্তা করুন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দেন, তোমরা আমার কাছে ইস্তেগফার পড়ো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। বড় করি বলি সুবহানাল্লাহ। তাহলে কিভাবে ক্ষমা করবেন? তোমরা যদি তার কাছে ইস্তেগফার পড়ো, তার কাছে যদি ক্ষমা চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
আমি তোমাদেরকে আকাশ থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি দিয়ে তোমাদেরকে আমি প্রশান্তি করে দেব। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? ইস্তিগফার পড়তে হবে। হযরতে হাসান বসরির নাম শুনেছেন? হযরতে হাসান বসরির নিকট এক ব্যক্তি আসলো, বলল যে এখানে তো বৃষ্টি হচ্ছে না, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করুন। কি করুন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, তিনি যেন বৃষ্টি দেন। তাহলে তিনি ওই ব্যক্তিকে শিক্ষা দিলেন যে তুমি বেশি বেশি করে ইস্তিগফার পড়ো। আরেক ব্যক্তি আসলো যে আমার সন্তান হয় না, আমাকে একটু দোয়া করে দেন। তখন হাসান বসরি ওই ব্যক্তিকে বলল, তুমি বেশি বেশি করে ইস্তিগফার পড়ো। আরেকজন ব্যক্তি আসলো, আমার ফসলগুলো শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন। তিনি তাকে বললেন যে তুমি কি করো? ইস্তিগফার পড়ো। আরেকজন লোক এসে বলল যে যে আসে আপনি তাকে বলেন যে কি করো? ইস্তিগফার পড়ো, ইস্তিগফার পড়ো, এর কারণ কি? তখন হযরত হাসান বসরি বললেন, এটা আমার কথা না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন,
ওয়ায়ামদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম।
أنهارا। তখন হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা এই আয়াতটি শুনিয়ে দিলেন। আয়াতটি কি? ويمددكم بأموالكم, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে, তোমরা যদি ইস্তিগফার পড়ো, তোমরা যদি নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে তার কাছে প্রার্থনা করো, তাহলে তিনি তোমাদেরকে কি দিবেন? ويمددكم بأموال, তিনি তোমাদেরকে সম্পদ দিবেন। কি দিবেন? সম্পদ দিবেন। وبنين, এবং তোমাদেরকে সন্তান দিবেন। যাদের সন্তান নাই, অনেকে সন্তান হয় না, কোথায় এখানে যাই, এই বৈদ্যর কাছে যাই, কোথায় ওই বৈদ্যর কাছে যাই। তাহলে কুকুর যে এতগুলো বাচ্চা দেয়, সে কোন বৈদ্যর কাছে যায়? চাইতে হবে কার কাছে? ইমান ঠিক করতে হবে। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আপনাকে যে পুত্র সন্তান দেয়, সেটাও আল্লাহ দেয়, কন্যা সন্তান দেয়, এটা আল্লাহ দেয়। কাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুত্র সন্তান দেয়, কাকে কন্যা সন্তান দেয়, কাকে পুত্র সন্তান দেয়, আবার স্ত্রী সন্তানও দেয়, আবার কাউকে পুত্রও দেয় না, কন্যাও দেয় না, বাঁঝা করে দেন। আমাদের আঞ্চলিক ভাষায় তাকে বাঁঝা বলে আর কি, বদ্দা বলে। তাহলে সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। চাইতে হবে কার থেকে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। তাহলে আমরা যদি নিয়মিত ইস্তেগফার পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি চাই, তিনি আমাদেরকে দিবেন। আরও কি দিবেন? আরও আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন,
ويجعل لكم جنات ويجعل لكم أنهارا।
নিয়মিত যদি ইস্তিগফার পড়ো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের মধ্যে সুসজ্জিত বাগান সৃষ্টি করে রেখেছেন, আরও সৃষ্টি করে রেখেছেন নদী এবং প্রবাহমান নালা। বড় করে বলি সুবহানাল্লাহ।